হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহকে বলল, এরে আব্দুল্লাহ, গোলামের সন্তান গোলাম, এইভাবে বলল আব্দুল্লাহকে। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, তার মাথা গরম হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন ছিল ছোট, কিন্তু আব্দুল্লাহ ছিল বড়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ছিল বড়, এজন্য এই কথাটা আর সহ্য করতে পারল না। হুসাইন আমাকে গোলামের সন্তান গোলাম বলল। আব্দুল্লাহ এই কথা সহ্য করতে পারল না। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। নিজের সন্তান নিজের সন্তান হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ এসে বলে, বাবা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন আমাকে গোলামের সন্তান গোলাম বলেছে, আমার মেজাজটা গরম, ও বাবা তুমি একটা বিচার করে দাও বাবা, বাবা তুমি হুসাইনের বিচার করো। হুসাইন আমাকে গোলামের সন্তান গোলাম কেন বলল, এর বিচার তুমি করো বাবা। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও সন্তান আব্দুল্লাহ, তুমি টেনশন করিও না, আমি হুসাইনের বিচার অবশ্যই আমি করব। এইবার এই কথাটা অন্যান্য সাহাবীদের কাছেও ছড়িয়া পড়ল, অন্যান্য সাহাবায়ে কেরামরাও জানতে পারল যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহকে গোলামের বেটা গোলাম বলেছে, গোলামের সন্তান গোলাম বলেছে। এই কথা এই কথাটা যখন সাহাবায়ে কেরামদের মধ্যে ছড়িয়া পড়ল, সাহাবীরা এসে এইবার হযরতে আলীকে বলে, ও আলী, তোমার সন্তান নাকি ওমরের সন্তানকে গোলামের বেটা গোলাম বলেছে, ওমরকে গোলাম বলেছে। ওই সময় আবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের খলিফা ছিলেন, ওমর ছিলেন, ওমর ছিলেন বাদশাহ। ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালন করেছেন। অর্ধজাহানের খলিফা হযরতে ওমর ওই সময় রানিং খলিফা ছিলেন। এইবার অন্যান্য সাহাবী হযরতে আলীর কাছে এসে বলেন, ও আলী, তোমার সন্তান হুসাইন যে ওমরের সন্তান, ওমরের সন্তান আব্দুল্লাহকে গোলামের বেটা গোলাম বলেছে। বর্তমানে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দায়িত্বের মধ্যে রয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দায়িত্বে ছিলেন। এজন্য সাহাবীরা হযরতে আলীকে বলতেছেন, ও আলী, বাদশার সন্তানকে এইভাবে বলেছে, তোমার হোসাইনের বিচার করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আমার ভাইয়েরা, হযরতে ওমর যা বিচার করে দিবে আমি আলী সন্তুষ্ট রয়েছি। যেই ওমর সর্বদা ন্যায় বিচার করে, যেই ওমর কারো উপর জুলুম করে না, যেই ওমর নিজে না খেয়ে অন্য মানুষদের মুখে খাবার উঠায় দেয়। হযরতে আলী বলেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই সঠিক বিচার করবেন, অবশ্যই সঠিক বিচার করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ হযরতে ওমর একজন ন্যায় পরায়ণ বাদশাহ, ন্যায় পরায়ণ খলিফা। ওরে আল্লাহর বান্দা, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, রাতের অন্ধকারে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন জায়গায় যাইতেন, কার কি অবস্থা দেখার জন্য হযরতে ওমর যাইতেন রাতের বেলা, কেউ বিপদে আছে কিনা, কার কি হালত, আগে মানুষের বিপদ আগে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অর্থ দিয়া নিজের অর্থ দিয়া গরিবের উপকার করতেন। এইবার হযরতে আলী বলতেছেন, হযরতে ওমরের উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, তিনি আমার সন্তানের অবশ্যই বিচার করবেন, তবে নাই বিচার সর্বদা করবেন। আমার সন্তান হোসাইন ওমরের সন্তান আব্দুল্লাহকে যে গোলামের সন্তান গোলাম বলেছে, এই কথার বিচার আমার মনে হয় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আর এই বিচারটা ন্যায় বিচার করবেন, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা ন্যায় বিচার করতেন, কখনো অন্যায় করতেন না। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে যে হুসাইন যখন গোলামের সন্তান গোলাম বলেছে, এই কথার উপর বিচার করার জন্য একটা দিন নির্ধারণ করলেন, একটা সময় নির্ধারণ করলেন যে অমুক দিনে অমুক দিনে হুসাইনের বিচার করা হবে। আমার সন্তান আব্দুল্লাহকে যেই কথা বলেছে, গোলামের বেটা গোলাম বলেছে, এর বিচার অমুক দিনে করা হবে। দিন তারিখ ঠিক করার পর এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন অনেক সাহাবী, সব সাহাবী উপস্থিত হয়ে গেলেন, ওমর উপস্থিত হয়ে গেলেন, আব্দুল্লাহ উপস্থিত হয়ে গেলেন, হুসাইনও উপস্থিত ছিলেন এবং হযরতে আলীও উপস্থিত ছিলেন। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে বলতিছেন, ও নবীজির নাতি হুসাইন, তুমি কি আমার সন্তান আব্দুল্লাহকে গোলামের সন্তান গোলাম বলেছ কিনা? বলে, হ্যাঁ, আমি তাকে গোলামের সন্তান গোলাম বলেছি। কেন তুমি গোলাম বলেছ? কেন তুমি গোলামের সন্তান বলেছ বলো? এইবার হুসাইন বলতেছে, নো ওমর, বলেন তো আপনি আমার নানা যখন জীবিত ছিল, অর্থাৎ নবীজি যখন জীবিত ছিল, তখন কি আমার নবীজির গোলামি আপনি কি করেন নাই? আমার নবীর খেদমতকে আপনি করেন নাই? আমার নানার খেদমতকে আপনি করেন নাই? আমার নানা যেই জায়গায় যাওয়ার জন্য যেই জায়গায় যাইতেন, আমার নানার উটের আমার নানার উটের লাগামকে আপনি ধরতেন না, আমার নানার জুতাকে আপনি সোজা করতেন না, আমার নানার যাবতীয় কাজকর্মকে আপনি করতেন না। এইবার হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমি তোমার নানার সব কাজ করেছি, গোলামের মতো ছিলাম, আমি তো গোলামের মতো ছিলাম, গোলামের মতো সব কাজ করেছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ তোমার নানার গোলামি আমি ছিলাম, গোলামি আমি ছিলাম। এইবার হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন বলতেছে, এজন্যই তো আমি আপনাকে গোলাম বলেছি এবং আপনার সন্তান আব্দুল্লাহকে গোলামের সন্তান বলেছি। আমি তো কোনো ভুল কথা বলি নাই, আমি তো কোনো মিথ্যা কথা বলি নাই, কারণ আপনি তো আমার নানার গোলাম ছিলেন, এজন্যই তো আমি আপনাকে গোলাম বলেছি।
এইবার হযরতে ওমর উপস্থিত যত সাহাবী ছিলেন, যত সাহাবী ছিলেন, যত মানুষ ছিলেন, সকলকে বলতেছেন, ও আল্লাহর বান্দারা, এইবার তোমরা শুনে রাখো, আমি ওমরের যদি আমল যদি না থাকে, কিয়ামতের দিনে যদি আমল দিয়া যদি আমি জান্নাতে যাইতে না পারি, কিয়ামতের দিনে এইবার আমি কিয়ামতের দিনে আল্লাহকে বলবো, আল্লাহ হুসাইন আমাকে আল্লাহর নবীর গোলাম বানায় দিয়েছে রে আল্লাহ, তোমার আশে তোমার নবীর গোলাম আমাকে বানায় দিয়েছে, তোমার নবীর খাদেম আমাকে বানায় দিয়েছে রে আল্লাহ। ও আল্লাহ, এই কারণে তুমি আমাকে মাফ করে দাও। ও আল্লাহ, হুসাইন যেহেতু আমাকে তোমার নবীর গোলাম বানায় দিয়েছে, ও আল্লাহ, আমি আমলের বড়ায় যেতে চাই না, আমি কিচ্ছুর কারণে জান্নাতে যেতে চাই না, শুধু আমার নবীর গোলাম হিসাবে আমি জান্নাতে যেতে চাই। দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, কেমন ন্যায় বিচার করতেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত উপস্থিত সাহাবী ওই সময় ছিল, বলতেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হোসাইন যেই কথা বলেছে ঠিক কথা বলেছে, আমি তার নানার গোলাম ছিলাম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে যেন আমাকে গোলাম হিসাবেই যেন, আমার নবীর গোলাম হিসাবেই যেন কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি বড়ই খুশি হয়েছি, বড়ই খুশি হয়েছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন আমাকে গোলাম বলেছে, তার নানার গোলাম বলেছে, এর জন্য আমি গর্বিত, আমি গর্বিত, কারণ কিয়ামতের দিনে আমি আল্লাহ রসুলের গোলাম হয়েই আমি জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির বড় নবীজির বড় আশিক, নবীজির বড় আশিক গোলাম হয়ে নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।